এ ভাই কত কতটা কত? দেড়শো। অসাধারণ নাচ করতে করতে বাড়ির দিকে চলে যাচ্ছে দেখুন। এ ভাই কত, ভাই কত নিল? একশো তেরোশে। বাবারে একবার শেষ। ভাই কত নিল? এটা কত? খুশি আছেন তো? এক লক্ষ পঁচিশ হাজার টাকায় অসাধারণ একটা গরু চলে যাচ্ছে। একটা গরু আছে ভাই, কতটা কত নেছে? কত? এক লক্ষ বিশ হাজার টাকায় কালো সাইজের অসাধারণ একটা গরু, অনেক সুন্দর কিন্তু গরু। এক লক্ষ বত্রিশ হাজার টাকায় একেবারে খানা গর্তের ভিতরে পড়ে গেল এই মুহূর্তে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বড় সাইজের বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কত ভাই? এক লক্ষ সত্তর হাজারে অসাধারণ একটা গরু যাচ্ছে। এক লক্ষ কত নিলেন? ওরে সর্বনাশ, ওরে বাবা রে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানিদের আর মাত্র তিন দিন বাকি আছে, আর আজকেই চৌগাছার শেষ হাট, এই কুরবানিদের যে হাটটি আছে এটা কিন্তু শেষ হাট। তো এখন আপনাদের দেখাবো ভাই কত নিল, ভাই কত নিল, ভাই কত। তো চলুন দেখি কে কত দামে এই শেষ হাটে চৌগাছা থেকে গরু কিনে নিয়ে যাচ্ছে কুরবানির জন্য। ভাই কত নিল ভাইটা? ভাই কত ভাই? এক পঁয়তাল্লিশের চমৎকার লাল কালারের মাশাআল্লাহ অসাধারণ একটা গরু, এক পঁয়তাল্লিশ। এক কোটি টাকার পরে লস।
হ্যাঁ, আজ এক কোটি টাকার উপরে লস আছে।
কয়টা গরু আনছিলেন?
আমি পাঁচটা নিয়ে এলাম, আমার পঞ্চান্ন হাজার টাকা লস ভাই।
দেখি শেষ পঞ্চান্ন হাজার টাকা লসে আছে।
পাঁচটা।
আলহামদুলিল্লাহ, দোয়া করে উঠে যাবে ইনশাল্লাহ। ভাই কত নিল এটা? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় চমৎকার একটা কালো গরু যাচ্ছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। একটা লম্বা লম্বা গরু আছে। ভাই কত নিল এটা ভাই? ভাইটা কত নিল ভাই? কত নিল?
এক লাখ পঁচিশ হাজার পাঁচশো।
এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার একটা গরু কিন্তু চলে যাচ্ছে ইতিমধ্যে। ভাই ছোট বাছুর কত নিল? কত কত ভাই এটা কত ভাই?
চুয়াল্লিশ চুয়াল্লিশ।
কত জানেন না?
জানি জানি।
আচ্ছা একটা চমৎকার গরু যাচ্ছে, দেখাচ্ছি ভাই কত নিল। কত নিচ্ছে ভাই? এক লাখ আশি। এক লক্ষ আশি হাজার টাকায় চমৎকার একটা কালো সাইজের গরু গেল এক লক্ষ। ভাই এটা কত ভাই? একশো পনেরো। একশো পনেরো, একশো পনেরো। ভাই এটা কত নিলে? এটা কত নিল টাকা? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভাই এটা কত নিলে? এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক চমৎকার একটা গরু, এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। কাকা কত কাকা? এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সুন্দর কালার একটা গরু, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমরা দেখাতে চলেছি ভাই কত নিল।
ছেচল্লিশটা ভালো হয়েছে জি মাশাআল্লাহ।
শরীরটা ভালো। বাবু আমি কষাই, দশ টাকার আমাদের কষাই আমি।
দশ টাকা হলে কষাই টার্গেট এগারো কে
হ্যাঁ, ওকে মানে ও তো ভালো পর্দায় বেশ তো।
পর্দা পেয়েছে। জি জি জি।
হ্যাঁ, ভালো পর্দা বেশ।
আমার কাকা কিন্তু যখন দশ টাকার আমল ছিল সেই আমলের কষাই, টার্গেট মিস হবে না ইনশাল্লাহ। আরেকটা গরু আসছে, অনেক সুন্দর গোলগাল চেহারা মাশাআল্লাহ। ভাই এটা কত নিল ভাই?
এটা ভাই
একশো পাঁচে চমৎকার একটা লাল কালারের মাঝারি সাইজের গরু এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা দেখাচ্ছি আপনাদের, ভাইটা কত নিল? একশো তিরিশে মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, একশো তিরিশ। একটা চমৎকার একটা গরু। ভাইটা কত নিছে? ভাই কত? ভাই কত?
কত দিলে ভাই?
আচ্ছা ভাই শুনতে পাইনি, আসলে রাস্তার জ্যাম, গরুর জ্যাম, মানুষের জ্যাম। এই যে গরুর লোড হয়ে কিন্তু চলে যাচ্ছে বিভিন্ন জায়গায় মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু কিন্তু চলে যাচ্ছে ইতিমধ্যেই।
ছাব্বিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনছি।
গরু কিনছেন একটা?
জি জি, একটা লাল রঙের একটা গরু কিনছি।
আর কি কেনার ইচ্ছা আছে নাকি?
না, আর একটা কিনবো না, আর একটাই।
গাড়ি প্রস্তুত চলে যাবেন, এটা কুরবানির জন্য তো।
জি জি, চলে যাবো কোরবানির জন্য। জি।
দর্শক একটা গরু আসছে কালো, ভাই এটা কত নেবে ভাই? কত? এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় চমৎকার একটা কালো গরু দেখতে পাচ্ছেন, অসাধারণ, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। ভাই এটা কত ভাই? ভাই কত নেছে কাকা? কত? কত? আশি হাজার টাকা। ভাই এটা কত নেছে ভাই?
ভাই আমি বেচতি নিয়ে আসছিলাম, এক ভাই নিয়ে
ও আবার ফেরত দিছে। আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ, আজকে বাজার ভালো আছে, দোয়া করি। এটা ব্যাগ এসে একটু দাগ দাগের জন্য একটু ব্যাগ আসছে। বাহ মাশাল্লাহ অনেক সুন্দর একটা গরু আসছে। ভাই কত এটা?
বাউন্ন হয়েছে।
এক লক্ষ বান্ন হাজার টাকায় অনেক সুন্দর একটা গরু, এক লক্ষ বান্ন হাজার টাকা, অসাধারণ একটা গরু। ভাই কত এটা কত নিল? সত্তর হাজার পাঁচশো টাকায় অসাধারণ একটা গরু দেখতে পাচ্ছেন। গরু আরেকটা আসছে। ভাই এটা কত নিলে? ভাই কতটা কত ভাই? এক লক্ষ ষোলো হাজার টাকায় সুন্দর চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায়। নাচতে নাচতে চলে যাচ্ছে একেবারে বাড়ির উদ্দেশ্যে। আরেকটা গরু দেখতে পাচ্ছেন। ভাই কত এটা কত?
গরুটা বিক্রি হয়নি,
বিক্রি হয়নি, ফেরত। এটা ফেরত করে যাচ্ছে, বিক্রি হয়নি, ওটা ফেরত নিয়ে যাচ্ছে। ভাই গরু কত? এক লক্ষ সাতান্ন হাজার টাকায় একেবারে কালো মানিক চলে গেল এক লক্ষ সাতান্ন হাজার টাকায়। চৌগাছা হাটের আজকে শেষ হাট, ক্রেতার সংখ্যা অনেক বেশি, গরু বিশ বছর রেকর্ড, এত গরু কখন আসেনি। একটা গরু দেখছি, টাকা কতটা?
অষ্টাত্তর হাজার। মাশাআল্লাহ। কাকা আপনারা কত?
ষাট।
ষাট হাজার। চমৎকার একটা গরু ষাট হাজার। একটা যাচ্ছে আপনার অষ্টাত্তর হাজার টাকায়। একটা গরু আমরা দেখতে পাচ্ছি একটা শুয়ে পড়ছে রাস্তার মাঝখানে। আস্তে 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 একটা গরু শুয়ে পড়লো, উঠে গেছে একটা গরু। কাকা কত না কত? এক লক্ষ নব্বই হাজার টাকায় অসাধারণ একটা গরু। ভাই এটা কত নিল ভাই? এক লক্ষ পাঁচ হাজার। মাশাআল্লাহ। ভাই এটা কত ভাই? এক সাতান্ন। না, অসাধারণ। এক সাতান্ন দিকে গরু লাফালাফি শুরু হয়ে গেছে। পিছনের দিকে দেখুন একেবারে গরু শেষ, গরু আসছে। লাস্ট ভাই কত কত নিলেন? ওরে সর্বনাশ, ওরে বাবা রে, একেবারে নাজাল অবস্থা। আমার দোস্ত প্রায় শেষ, জুতো টুতো ছিল একদম কমপ্লিট। আর আমার কাকা তো একবারে আঘাত পেয়েছে, যার টাকা জন্য দোয়া করি কুরবানিদের গরুটা ঘা দিয়েছে। ভাই কত নিলেন এটা? কত?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। কত থেকে আসছে?
যশোর থেকে।
যশোর থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু এই মাত্র চলে যাচ্ছে চৌগাছা পশুর হাট থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই কত নিল এটা? কত? ও ভাই এটা কত ভাই কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকায় চমৎকার একটা গরু যাচ্ছে। ভাই এটা কত? ও ভাই ছোট ভাই কতটা? ভাই কতটা কত? কত নিল কত? আচ্ছা এটা বিক্রি হয়নি, বিক্রি হয়নি।
তো নিচে আশি হাজার টাকা পড়ছে, এক লাখ দশ হাজার চাইছিল, আশি হাজার টাকায় কমপ্লিট করছে এটা।
আরেকটা কত নিছেন?
আরেকটা নিচে হচ্ছে বাহাত্তর হাজার টাকা, ওইটা যাচ্ছিল পঁচানব্বই হাজার টাকা যাচ্ছিল।
ওটার দাম কত চাইছিল? জি জি, ধন্যবাদ ভাই। ভাই এটা কত নিল ভাই? একশো পাঁচে। মাশাআল্লাহ, সুটামদের একটা গরু যাচ্ছে একশো পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা। চমৎকার একটা গরু আসছে। ভাই এটা কত হলো ভাই? কত? দুশো দুই লক্ষ টাকায় মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা গরু, দুই লক্ষ টাকা। টাকা কত এটা কত? বেচা বিক্রি হয়নি, এটা ফেরত যাচ্ছে, বেচা বিক্রি হয়নি। ভাই এটা কত গেল? এক লক্ষ বাইশ হাজার টাকা। এক লক্ষ বাইশ হাজার টাকায় মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু যাচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকায় মাশাআল্লাহ। আর একটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। টাকা কত নিল এটা? কত? ফেরত যাচ্ছে, ফেরত যাচ্ছে। সুন্দর একটা গরু চলে যাচ্ছে চৌগাছার হাট থেকে। ওরে ভাই কত? ভাই কত নিল? একশো তেরোশে। বাবারে, একবারে শেষ। গরু দেখে তো ভয়তে শেষ। আরেকটা গরু ভাই কত? কত?
এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার লাল কালারের চমৎকার একটা গরু চলে গেল। ভাই কত নিল এটা? জি জি এক লক্ষ বাইশ হাজার টাকায় চমৎকার একটা গরু গেল। ভাই এটা কত নিল? কত কত কত? পঁচাত্তর হাজার টাকায় চমৎকার একটা লাল কালারের গরু যাচ্ছে পঁচাত্তর হাজার টাকায়। এরা অনেক দূর থেকে আসছে, ঢাকা থেকে আসছেন।
হ্যাঁ,
তো কয়টা গরু কিনা আছে ইতিমধ্যে?
ইতিমধ্যে আটটা।
আটটা গরু কিনা অলরেডি হয়ে গেছে। আচ্ছা, এই গরুটা কত নিচ্ছেন আসলে?
এটা দুই লাখ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার টাকায়। মাশাআল্লাহ প্রিয় দর্শক, গরুটা কিন্তু অসাধারণ, মানে আপনারা তো গরুটা কিনে খুশি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা কত নিল?
এটা দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার।
দর্শক গরু দেখালাম, ভাইরা গরু কিনছে আসলে ঢাকা থেকে আসছে, এসে তারা সন্তুষ্ট হয়েছে চৌগাছা হাট থেকে গরু কিনে মাশাআল্লাহ। তো আজকে তোমার চলে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ রাত্রে।
এখনো কয়টা গরু কেনার ইচ্ছা আছে?
এখনো আরো সাত আটটা
সাত আটটা গরু কেনার পরে ইনশাল্লাহ কিন্তু চলে যাবেন। জি জি, অনেক ধন্যবাদ ভাই।
ইনশাল্লাহ চলে যাব।
ভাই এটা কত হলো ভাই? কত? আশি হাজার টাকায় মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা গরু যাচ্ছে আশি হাজার টাকায়। কাকা এটা কত হলো? কত? এক লক্ষ আশি, এক লক্ষ এক লক্ষ আটষট্টি হাজার। খুবই চমৎকার একটা গরু কিন্তু যাচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকায়। দেখি কাকা কত এটা? কত? এক লক্ষ সাতাশ হাজার টাকায়। সিংদুর অসাধারণ, নাচতে নাচতে গরু আসছে। ভাই এটা কত নিল ভাই?
ভাই এটা ছিয়াত্তর হাজার পাঁচশো নিচে।
খুশি তো? খুশি আছেন? ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায় গরু নিয়ে কিন্তু অনেক খুশি মাশাআল্লাহ। একটু ঠেল দেবো নাকি? এই যাও বাবা যাও, চলে যাও। কে কে গরু আসছে দেখাচ্ছি আপনাদের। ভাই কত নিল? ভাই এটা কত? ভাই কত ভাই? এক লক্ষ বত্রিশ হাজার টাকায় মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু গরু। এক লক্ষ বত্রিশ হাজার টাকায় একেবারে খানা গর্তের ভিতরে পড়ে গেল এই মুহূর্তে, টানতে টানতে একেবারে খানা গর্তের ভিতরে এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। ভাই কত এটা?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ
ভাই মানে পুষবেন তো নাকি?
হ্যাঁ, পোষার জন্য নিলাম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা নিলে খুশি তো?
হ্যাঁ,
এটা কি জাতের গরু এটা?
পাকিস্তান। পাকিস্তান।
পাকিস্তান। পঞ্চান্ন হাজার টাকায় লালন পালন করার জন্য গরুটা নিয়ে যাচ্ছে। আর ভাই কি কত ভাই? ফেরত যাচ্ছে, ফেরত। ভাই কষ্টে আছে, গরু ফেরত যাচ্ছে। লাস্ট হাট, তারপর গরু বিক্রি করতে পারলো না। ওয়াও, বিশাল একটা গরু। ভাই কতটা কত নেছে? এক লক্ষ সাতাশ হাজার টাকা। ভাই এটা কত?
হলো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এই দেশাল গরু কত নিল?
সত্তর হাজার। খুশি তো ভাই? এ ভাই এটা কত ভাই কত? এক লক্ষ বাইশ হাজার টাকায় একেবারে ঘুঙুর গলায় গায়ে দিয়ে তুলে। ভাই এটা কত? পঁচানব্বই হাজার টাকায় চমৎকার একটা গরু কিন্তু যাচ্ছে, পঁচানব্বই হাজার টাকা। তিনজন মিলে একটা গরু ঠেলে আনতে পারছে না। দেখাচ্ছি আপনাদেরকে ভাই কত নিল, দেখতে থাকুন। অসাধারণ একটা কালারে কিন্তু গরু আসছে, লাল কালারের মন জোড়ানো একটা গরু। তিনজন মিলেও ঠেলে পার পাচ্ছে না। কাকা এটা কত নেছে? কত ভাই কত নেছে এটা কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এই যা নাকি বাবা, যাও যাও, এই লেজ মোড়া যাও, এই যাও। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় হাটের মায়া ছাড়তে পারছে না নাকি? আচ্ছা ঠিক আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু গরুটা নিয়ে যাচ্ছে। কাকা কত? কত? এক লাখ। ভাই এটা কত? কত? এক লক্ষ সত্তর হাজার টাকায় অসাধারণ একটা গরু। ভাই এদিকে দেখতে পাচ্ছি, ভাই এটা কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার একটা গরু কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এদিকে আরেকটা গরু, ভাই এটা কত?
এটা এক লাখ সাতচল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু গরুটা হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। একটা গরু আসছে মিডিয়াম সাইজ, ভাই কত হয়েছে এটা? কত? ছিয়াত্তর হাজার টাকা দুশো। ছিয়াত্তর হাজার দুশো। ভাই এটা কত? কত এটা? পঁচাশি। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পঁচাশি হাজার টাকায় অনেক সুন্দর কিন্তু গরুটা, সাদা কালারের একটা গরু যাচ্ছে পঁচাশি হাজার টাকায় গরু আসছে। আর আমরা দেখাচ্ছি আপনাদেরকে ভাই কত নিল, একেবারে ঘেমে শেষ। আর ভাইরা আবার তো দেখতে পাচ্ছেন, একটু দেখাই আপনাদেরকে, পুরো শেষ হয়ে গেছে। এদিকে জুতো মুতো ছিল পুরো কমপ্লিট। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, বড় সাইজের একটা গরু আসছে, বিগ সাইজের একটা গরু। টাকা কতটা? এক লক্ষ বান্ন হাজার। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু, নাচতে নাচতে চলে যাচ্ছে বাড়ির দিকে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা গরুগুলো চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। দেখতে পাচ্ছেন এই চৌগাছা পশুর হাট কুরবানির আগে শেষ হাটে অনেক গরু চলে যাচ্ছে আজকে এই চৌগাছা পশুর হাট থেকে। একটা গরু আছে ভাই কতটা কত নেছে? কত? এক লক্ষ বিশ হাজার টাকায় কালো সাইজের অসাধারণ একটা গরু মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় এই চৌগাছার থেকে ইতিমধ্যে চলে গেল। এক একে গরু যাচ্ছে আর ঈদের আনন্দ কিন্তু ইতিমধ্যে বাড়ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বড় সাইজের বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কত ভাই? এক লক্ষ সত্তর হাজারে অসাধারণ একটা গরু যাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। ভাই কত? এক লক্ষ সত্তর হাজার টাকায় মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে চলে যাচ্ছে চৌগাছা হাট থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা।
আমরা গরু কিনা হয়ে গেছে আমাদের, এখন আমরা র- রওনা দেবো।
জি জি
তা আপনার এই চৌগাছা হাটে এসে কেমন অনুভূতি যাচ্ছে?
আল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো।
Thank you ভাই, আপনার ইন্টারভিউ নিলাম।
ওকে, ধন্যবাদ। ভাইটা কত ভাই? ভাই কত নেছে? কত? দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই মাত্র একটা সুন্দর একটা গরু চলে গেল। ভাই কত নেছে? কত? এক আশি, এক লক্ষ শুধু আশি হাজার টাকা। আশি হাজার টাকায় চমৎকার একটা গরু যাচ্ছে। কাকা কত নিলেন এটা? বাহান্ন হাজার টাকায় মাশাল্লাহ। ভাই কত নিলেন এটা? কত নিলেন?
পঁচানব্বই পঁচানব্বই।
কত খুশি তো ভাই? আলহামদুলিল্লাহ। পঁচানব্বই হাজার টাকা ভাই কিন্তু সুন্দর একটা চমৎকার গরু নিয়ে যাচ্ছে পঁচানব্বই হাজার টাকা। নাচতে নাচতে আরেকটা গরু আসছে, কত নিল জানাবো আপনাদেরকে। কাকা কত নিচ্ছে এটা? কত কত নিলে? কত? তেইশ, এক লক্ষ তেইশ হাজার টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা গরু, এক লক্ষ তেইশ হাজার টাকা। ভাই কত নিলেন এটা? কত? খুশি আছেন তো? এক লক্ষ পঁচিশ হাজার টাকায় অসাধারণ একটা গরু চলে যাচ্ছে। এ ভাই কত? কতটা কত? দেড়শো। অসাধারণ নাচ করতে করতে বাড়ির দিকে চলে যাচ্ছে দেখুন, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অসাধারণ একটা গরু নাচতে নাচতে বাড়ির দিকে রওনা হচ্ছে।
আমরা তো ছাগল টাগল কিছুই পালাম না, অনেক দাম বেশি এখন,
দাম বেশি কিনতে পারেননি আজকে?
কিনতে পারিনি।
এখনো সময় আছে ভাই, ইনশাল্লাহ
হ্যাঁ সময় আছে, কিন্তু দেখা যাচ্ছে যে এই হাটটা আর পাবো না, বারো বাজার হাটটা আছে আর ওই পূর্ব বাজার হাটটা আছে, এই দুটো চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একশো পাঁচ, একশো পাঁচে ভাইটা কত? এক লক্ষ এক লক্ষ সাত হাজার টাকায় অসাধারণ একটা গরু। ভাই কোথা থেকে আসছেন?
যশোর থেকে।
যশোর থেকে আসছেন। গরু কেনা হয়েছে?
হ্যাঁ ব্যাগ কিনা হয়েছে এক লক্ষ বাষট্টি হাজার।
কত টাকা দিয়ে কিনলেন? খুশি আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খুশি। আপু কোথা থেকে আসছো? যশোর থেকে। খুশি তো? গরু দেখছো? একবার ঘেমে গেছো না? তোমার নাম কি? গরু কেনা হয়ে গেছে?
গেছে ভাই, গেছে ইনশাল্লাহ খুশি।
খুশি আছেন তো নাকি? কত কিনলেন?
এক লাখ তিয়াত্তর হাজার পাঁচশো।
এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো। জি জি। দর্শক একটা গরু, ওই দর্শক কি আবার একটা গরু আসছে রাস্তার জ্যামে আসলে আমরা একটু সমস্যা হচ্ছে দর্শক ভিডিও করতে, আপনারা বুঝতে পারছেন। একবার রাস্তার উপরে, মেন রাস্তার উপরে কিন্তু আমরা ভিডিওটি শুট করছি। এদিকে মোটরসাইকেল, গাড়ি ঘোড়া, আবার অনেক জুতাওয়ালা পোয়ায় কিন্তু আমরা এই ভিডিওটি কিন্তু কাজ করছি। দেখতে পাচ্ছি ভাই কত নেছে?
সাত হাজার।
এক লক্ষ সাত হাজার। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা গরু, এক লক্ষ সাত হাজার টাকায় এই মাত্র চলে যাচ্ছে। ভাই কত এটা? কত ভাই কত?
আশি আশি।
এক লক্ষ আশি হাজার টাকায় অনেক সুন্দর একটা গরু কিন্তু যাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকায়। অতিরিক্ত বেশি। ছাগল গরু কেনা হয়েছে নাকি?
না, ছাগল কিনতে আসছিলাম,
ছাগল কিনছে, কত কেনা হয়েছে?
কিনি নি ওই
মাল কত করে বলছেন?
দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকায় একদম মূল্য ছাড় নাকি?
একদম একদম
একদম দুশো ষাট টাকায় দেখতে পাচ্ছেন গরু যাচ্ছে এক দামে, জামা কাপড় পারবেন এক দামে নাকি?
একদমে।
ভাই এটা কত রয়েছে? ভাই কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় মাশাআল্লাহ, অনেক সুন্দর কাকা। এ ভাই কত? ভাই কত? কত নিয়েছে কাকা? খুশি আছেন তো? আমার কাকা খুশি। এক লক্ষ বারো হাজার টাকায় চমৎকার একটা গরু। কাকা কত? এটা কত ফেরত? কাকা এটা কত? ভাই কত ফেরত?
চল্লিশ, সাড়ে চল্লিশ।
চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় চমৎকার একটা গরু। ওরে সর্বনাশ, এ কি অবস্থা! একবার রাস্তার উপরে মারামারি শুরু করে দিয়েছে গরুগুলো। দর্শক গরু আসছে লাল কালার একটা, জানবো এটা কত নিল। ভাই এটা কত নেছে?
এক লাখ দশ হাজার পাঁচশো।
এক লাখ এক লাখ দশ হাজার পাঁচশো টাকায় মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গরু যাচ্ছে।
এক লাখ দশ হাজার পাঁচশো।